يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
মারহাবা, মাশাআল্লাহ, আমাদের ছাত্র খুব সুন্দর করে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছে। জি, এ পর্যায়ে আমাদের মাঝে সুন্দর একটি হামদে বারি তাআলা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের মাদ্রাসার সম্মানিত শিক্ষক হাফেজ মোহাম্মদ ইমাম হোসেনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার, ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা দিয়েছি ফুলের মালা। সালাম আলাইকুম।
মারহাবা, অনেক সুন্দর একটি হামদে বাড়ি দালা নিয়ে আসার জন্য। এ পর্যায়ে আমাদের পরীক্ষার্থী শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং অন্যান্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে অল্প কিছু কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব হাফেজ মোহাম্মদ আমজাদ হোসেন বিপ্লবী স্যার।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر إلى آخر الآية. وقال نبينا صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন, সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং সেই সাথে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য আরো শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং সেই নবীর শানে দরুদ ও সালাম প্রেরণ করি, যিনার পথকে অবলম্বন করতে পারলে আমাদের ইহজগৎ এবং পরজগৎ হবে সুন্দর সফলময়। তেনার শানে সকলে দরুদ প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা আজকে অবগত আছি যে আমাদের মাদ্রাসাটা একটি বোর্ডের আওতাধীন, নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের আওতাধীনে আমাদের মাদ্রাসাটি পড়ালেখা চলছে। তো এর এই আয়োজনে মানে আমাদের তৃতীয় শ্রেণীর দুজন বাচ্চা তেনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো তেনাদের বিদায়ের উদ্দেশ্য করে আজকে বলে আমাদের এই অনুষ্ঠান। তো আমাদের মাদ্রাসার বয়স দ্বিতীয় বছর চলতেছে। তো প্রথম বছর যেহেতু আমাদের বাচ্চা ছিল না তৃতীয় শ্রেণীতে, এ পর্যায়ে আজকে এবছর আমাদের দুজন বাচ্চা ইনশাআল্লাহ পরীক্ষা দিবে। আগামীতে আমাদের বাচ্চা ইনশাআল্লাহ আরো বাড়বে আশা করা যায়। তো আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং আমাদের বাচ্চা দুটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন তেনাদের মেধা শক্তি বৃদ্ধি করে দেন, এরকম ভাবে শরীর সুস্থ সুন্দরভাবে যেন তারা পরীক্ষা দিতে পারেন।
আমিন।
আর সকল বাচ্চা যেহেতু সামনে আমাদের পরীক্ষা, এজন্য সারা বছর আমরা অনেক দুষ্টামি করেছি, খেলাধুলা করেছি, করেছি কি না? কিন্তু আর অল্প কিছুদিন আমাদের হাতে সময় আছে। আমাদের এই রবিবার থেকে হচ্ছে বোর্ড পরীক্ষা শুরু হবে, আর আগামী ছয় তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হবে ইনশাল্লাহ সকলে। তো এই খেলাধুলা একটু কমাই দিতে হবে, দুষ্টামি কমাই দিতে হবে বলে আমাদের, কারণ প্রত্যেক পরীক্ষাগুলো এর আগে যে ছিল সেগুলোতে আমাদের সিলেবাস ছিল অল্প, দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা অল্প অল্প ছিল। কিন্তু এই পরীক্ষাতে আমাদের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ বইয়ের ভিতরে পরীক্ষা হবে। এবং বিগত পরীক্ষাগুলোতে আমাদের প্রশ্ন হয়েছিল মাদ্রাসা থেকে, কোথা থেকে? মাদ্রাসা থেকে। কিন্তু এই বছর থেকে অর্থাৎ এই পরীক্ষা থেকে আমাদের প্রশ্নগুলো হবে বোর্ড কর্তৃক। কোথা থেকে হবে? বোর্ড কর্তৃক। এই জন্য কোথা থেকে তেনারা প্রশ্ন করবে সেটা তো আমাদের জানা নেই। জানা আছে কি? এমনি তো আমাদের মানে নির্দিষ্ট ভাবে যখন আমরা পরীক্ষার প্রশ্ন করি আগে থেকে জানাই না, এরপরেও একটু হালকা হলেও টাচ থাকে, কিন্তু যেহেতু বোর্ড থেকে আসবে সেই ক্ষেত্রে কিন্তু জানার কোনো সুযোগ নাই। সুতরাং পরীক্ষা যদি আমাদের সুন্দর করতে হয়, পরীক্ষায় যদি ভালো নাম্বার পাইতে হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি বই রিভিশন করতে হবে। বুঝতে পারছেন সকলে? তাহলে দেখেন আপনাদের কি এখন খেলাধুলার সময় আর আছে? দুষ্টামি করার সময় আছে? তাহলে আমরা মাদ্রাসায় যতটুকু পড়বো ইনশাআল্লাহ, বাসায় গিয়েও গার্ডিয়ানদের কাছে আমাদের অনুরোধ থাকবে তেনারা একটু যত্নবান, এই কয়দিন অন্তত একটু যত্নবান বেশি হবে। আপনারা তাদেরকে একটু খোঁজ খবর নেবেন, তারা যেন এরকম গোসল করতে যে সময় বেশি না লাগায়, ঠান্ডার সময় দেখা যায় সর্দি কাশি ঠান্ডা ধরে যাবে। এজন্য সেই ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো, বাচ্চাদের প্রতি আমরা একটু যত্নবান এবং নজর রাখবো ইনশাআল্লাহ। বলে এই বলে আমার কথা আমি এখানে সংক্ষিপ্ত করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক ধন্যবাদ সম্মানিত শিক্ষক মহোদয়কে এত সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য। আমরা সকলেই চেষ্টা করব হুজুরের কথাগুলো আমল করার, মানে আমাদের এই কাজগুলো ঠিক মতো করার। এ পর্যায়ে আমাদের পরীক্ষার্থী শিক্ষার্থীদের শুভেচ্ছা, অভিনন্দন এবং সম্মানিত অভিভাবকদের কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ করছি অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ আতিক হাসান হুজুর। হাফেজ আতিক হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের দোয়ায়। আপনাদের পরীক্ষা কয় তারিখ থেকে শুরু জানেন কি? ছয় তারিখ। কে কে জানেন? আপনাদের আব্বু আম্মুরা জানে? বলেছেন কি বাসায়? কে বলেননি? তারা হাত তুলে দেখি। আমিরুল বলেনি? আপনাদের পরীক্ষা ছয় তারিখ থেকে শুরু হবে, তাই না? ছয় তারিখ থেকে পরীক্ষা শুরু হলে বলেন তো যে পড়ালেখার দরকার আছে কিনা? বাসায় গিয়ে কি কার্টুন দেখার সময় আছে? কার্টুন দেখবেন আপনারা? আচ্ছা, কেউ কার্টুন দেখবো না আমরা, তাই না? আমরা অতীতে আপনাদের পরীক্ষা নিয়েছি, আমরা প্রশ্ন নিজেই করেছি, তাই না? প্রশ্ন আমরা নিজেই করেছি, কিন্তু আমাদের এই বছর বার্ষিক পরীক্ষায় আমাদের প্রশ্ন হচ্ছে বোর্ড থেকে আসবে। কোথা থেকে আসবে? কোথা থেকে? যাদের আব্বু আম্মু আছে তারা তো শুনতেছেই, হ্যাঁ, তারাই হচ্ছে ভাগ্যবান। ওনারা ভাগ্যবান মানে আমরাও ভাগ্যবান যে আমরা গার্ডিয়ান কয়েকজনকে পাইছি। যাদের আব্বু আম্মু ভালোবাসে তারাই কিন্তু আজকে আছে এই জায়গায়। সবার কি আব্বু আম্মু আছে? যাদের আব্বু আম্মু মাদ্রাসায় আসে না তাদেরকে ভালোবাসে না কিন্তু আব্বু আম্মুরা, জানেন? হ্যাঁ, এরকম প্রোগ্রামে, প্রতিটা প্রোগ্রামে আব্বু আম্মুকে নিয়ে আসবেন আপনারা। আরেকটা হচ্ছে আমাদের যারা নার্সারিতে পড়ে, যারা প্লেতে পড়ে, নার্সারিতে পড়ে এবং ওয়ানে পড়ে, ক্লাস টু তে পড়ে এবং থ্রিতে পড়ে, আমাদের দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের ফাইভ পর্যন্ত খোলা আছে। কি পর্যন্ত? ফাইভ পর্যন্ত, তাই না? যদি কেউ প্লেতে ফেল করে সে নার্সারিতে উঠতে পারবে? বলেন পারবে? পারবে না। আমরা কিন্তু খাতা অনেক হার্ড করে কাটবো এবং পরীক্ষার সময় এদিক সেদিক দেখতে দেব না। তাহলে বলেন পড়তে হবে নাকি খেলতে হবে?
পড়তে হবে। এরপরে হচ্ছে যারা নার্সারি পড়েন, যদি ফেল করেন ওয়ানে উঠতে পারবেন না, পারবেন? আমরা তাদেরকে ভর্তি নেব না। যারা ওয়ানে পড়েন যদি ফেল করেন একটা সাবজেক্টেও, আমরা তাকে ক্লাস টুতে আমরা নেব না। যারা টুতে পড়েন ফেল করলে, যদি আমার সন্তানও হয়, যদি সে ফেল করে, সে কি ক্লাস থ্রিতে ভর্তি হতে পারবে না। আমার ছেলে ক্লাস টুতে পড়ে, আপনারা জানেন, আমি কিন্তু ওনাকেও ক্লাস থ্রিতে দেব না যদি ফেল করে। তাহলে বলেন পড়তে হবে, ভালো কি পড়তে হবে নাকি না? এরপরে যারা থ্রিতে, যারা বোর্ড পরীক্ষা দিচ্ছে তাদের কপাল ভালো, আলহামদুলিল্লাহ, তাদের জন্য তো আমরা আজকে দোয়া করবো সবাই মিলে। যারা বোর্ড পরীক্ষা দিচ্ছে না তাদের জন্য দোয়া করব, কিন্তু তাদের যে আমাদের মাদ্রাসায় পরীক্ষা হবে, তারা যদি ক্লাস ফোরে ভর্তি হতে চায়, যদি ফেল করে ক্লাস ফোরে ভর্তি হতে পারবে না। আলহামদুলিল্লাহ আমাদের ক্লাস ফোরে ভর্তি হওয়ার জন্য অনেক গার্ডিয়ান আমাদের মাদ্রাসায় এসে এসে দেখে যাচ্ছে। আমরা তো এখন পর্যন্ত ক্লাস ফাইভ পর্যন্ত আমাদের খোলা আছে, আমরা এটা কিন্তু মাইকিং করি নাই, প্রচার করি নাই, তারপরেও আমাদের এই জায়গায় কি অনেক গার্ডিয়ান আসতেছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? পরীক্ষা ভালো করে দিতে হবে, এই কয়দিন ভালো করে পড়তে হবে, তাই কি না? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ ভালো করে। আচ্ছা, আরেকটা হচ্ছে কথা, আব্বু আম্মুকে বাসায় গিয়ে বলবেন সবাই যে এইবার পরীক্ষা হচ্ছে ছয় তারিখ শুরু, আমাদের তিন তারিখেই, তিন তারিখের মধ্যে আমাদের কি এডমিট কার্ড নিতে হবে। কি নিতে হবে? এডমিট কার্ড নেওয়ার জন্য। আর ওই জায়গায় পরীক্ষার দিন গিয়ে কোনো গ্যাঞ্জাম করা চলবে না, এটা আব্বু আম্মুকে বলে দেবেন, ঠিক আছে? কে কে বলবেন হাত তুলুন তো দেখি, সবাই বলবেন তো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আর একটা কথা আছে, বললে তো মন খারাপ করবেন, করবেন কি? যাদের টাকা বাকি আছে বলবেন যে বাবা বছর তো শেষ, আমি তো ওই মাদ্রাসায় পড়েছি, ওই মাদ্রাসায় একটা হক আছে, ঠিক আছে, ওই মাদ্রাসার টাকাটা পরিশোধ করে দিতে হবে। এটা বলতে পারবেন না? আব্বু আম্মুকে জিজ্ঞেস করবেন আমার কি টাকা বাকি আছে, এরকম জিজ্ঞেস করবেন তো? কে কে জিজ্ঞেস করবেন?